এক লাখ টাকায় না হলে দুই লাখ টাকা নিও।
দুই লাখ টাকারটা করছেন?
হ্যাঁ, দুই লাখ টাকা। একটা কোশ্চেন দুই লাখ টাকা।
আট বছর বয়সে আমি এই ঢাকা শহরে আসছি, কুলিগিরি করছি, কারণ বাজার ট্রাকে মাল ভরছি, মাল নামাইছি, কাম শেষে বাজারেই ঘুমাইছি। বারো বছর বয়সে আমি রিক্সা চালানো ধরছি, মগবাজার তেজগাঁ মহাখালী দিয়ে দিনে আঠারো ঘন্টার বেশি সময় ধরে আমি রিক্সা চালাইছি, সিকিউরিটি ট্রেনিং নিছি, বন্দুক চালানো শিখছি। চাকরির সব কিছুতে পাশ করার পরেও ঘুষ চাওয়া হইল, সে ঘুষের টাকাও দিছি। ভাইরে, সেই কষ্টের জীবন পার করে আজ এখানে আসছি। জীবনে কখনো অন্যায় করি নাই আর করবও না।
অন্যায় করো নাই, বাড়ি মাগুরা, কুড়িগ্রাম জেলার ঠিকানা দিয়ে চাকরি নিছো, মিথ্যা ঠিকানা পরিচয় দিয়ে চাকরি নেওয়াটা অন্যায় না?
ওরে ভাই, মাগুরা জেলার কোঠায় যদি চাকরিটা হইতো তাহলে তার কুড়িগ্রাম জেলার ঠিকানা দেওয়া লাগতো না। কুড়িগ্রাম জেলার কোঠা দিয়ে তো শুধু অ্যাপ্লাই করছি, তাও তো আবার ঘুষ দেওয়া লাগছে।
ঘুষ দিয়া মিথ্যা পরিচয় দিয়ে চাকরি নেওয়ার পরও কইবা অন্যায় হয় নাই?
অন্যায় করছি, আল্লাহর কাছে তওবা করছি, মাফ চাইছি।
মিথ্যা পরিচয় দিয়ে ঘুষ দিয়ে যে চাকরি তুমি করতেছো সেই চাকরি তো হারাম।
এ ভাই, হারাম হালাল আমি বুঝি না। যে জিনিস পাহারা দেওয়ার জন্য আমার চাকরি দেওয়া হয়েছে সেই জিনিস আমি বাইরে আউট হইতে দিব না। ব্যাস, সোজা কথা।
একটা কোশ্চেন দিবা এক লাখ টাকা।
একটা করছেন এক লাখ টাকা,
এক লাখ টাকায় না হলে দুই লাখ টাকা নিও।
দুই লাখ টাকারটা করছেন?
হ্যাঁ, দুই লাখ টাকা। একটা কোশ্চেন দুই লাখ টাকা, কিন্তু আজকেই ব্যবস্থা করো, আজকেই টাকা পাইবা দুই লাখ।
এ ভাই, আমার লোভে ফেলায়েন না তো, এই ঘুষ খাওয়ার মতন হারাম কাজ আমার দিয়ে হবে না। ব্যাস।
এই শোনো ভাই, আরো দেখো তোমার একটা সহি কথা কই, ঘুষ হারাম এর বিধান আমাদের ধর্মে সরাসরি উল্লেখ নাই। তবে মনে করি যে ছবি আঁকা, ছবি দেখা হারাম, এর স্পষ্ট বিধান আমাদের ধর্মে আছে। তারপর মনে করো যে সুদি ব্যবস্থা চলা ব্যাংকে চাকরি করা হারাম, লেনদেন করা হারাম, এমনকি অ্যাকাউন্ট করাও হারাম। তারপর ধরো যে আমরা রোজ ছবি তুলি, ভিডিও দেখি, তারপর মেয়ে মানুষ নিয়ে না ধরো আমাদের বউ নিয়ে যে বেপরদায় চলাফেরা করি, এর সবই তো হারাম। তুমি এই সমাজে এমন একটা লোক দেখাইতে পারবা যে এই হারামের বাইরে? পারবা দেখাইতে এমন একটা লোক যে হারাম কাজ করে না? বলো পারবা?
এ ভাই, আমি আপনার কাছে মাফ চাই, এই কাজ আমার দিয়ে করাইতে পারবেন না। ব্যাস, আপনি আমার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো বউ,
যেমনি হোক তুমি বাড়িতে আসো, আমি একলা সামাল দিতে পারতেছি না।
বউ রে, আমি একটা চাকরি করি, সরকারি চাকরি। একটা প্রাইভেট চাকরি হইতো ছুটি ছাটা নিয়ে চলে আসতে পারতাম, সরকারি চাকরিতে তো সেটা সম্ভব না।
আমি নিজে অসুস্থ, তার উপরে আমার বাচ্চাটা এক সপ্তাহের উপরে জ্বর। তোমারে বলতেছি তোমার কথা কানে যায় না? না
বাচ্চা কালে এরকম জ্বর তো হয়ই, এটা স্বাভাবিক ঘটনা।
না, এরকম জ্বর হয় না, বাচ্চাকালের জ্বর এক দুই দিনে ভালো হয়ে যায়, আর সেদিকে আজকে এক সপ্তাহের উপরে জ্বর।
ওরে বউ রে, আমি তো ডাক্তার না, নামাজ পড়ো, দোয়া করো, আল্লাহ চাই তো সারিয়ে দেবে নে।
রোজ রোজ তোমার একই কথা, সেরে যাইবনি সেরে যাইবনি, কই সেরে যাওয়ার তো কোনো কিছু দেখতেছি না। তুমি আসো, এইখানে কোথায় কি কোন জায়গায় হাসপাতাল আমি কিচ্ছু চিনি না। আমার বাবুটারে হাসপাতালে ভর্তি করা লাগবো, তুমি আসো।
কি কও না কও, হাসপাতাল টাসপাতাল কিছু লাগবে না নে, আল্লাহ চাই তো এমনি ভালো হয়ে যাবে নে। আমিও নামাজ পড়তেছি, দোয়া করতেছি, তুমিও নামাজ পড়ে দোয়া করো। আল্লাহর ইচ্ছার উপরে আমাদের তো কারোর কিছু করার নাই বউ।